আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি খবর প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি একটি ভিডিও নিয়ে তোলপাড় তোলপাড় হওয়ারই কথা। যদি প্রবাসীদেরকে নিয়ে কেউ কটূক্তি করে সেখানে কেউ চুপ থাকবে না, কারণ প্রবাসীরা কি সেটি তারাই জানে। বাংলাদেশের ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছেন, যারা বাংলাদেশ পরিচালনা করছেন, তারা জানে যে প্রবাসীদের কতটুকু শক্তি, তারা বাংলাদেশের জন্য কতটুকু অবদান বয়ে আনছে সব সময় এবং এনে যাবে ভবিষ্যতেও। আর সেসব প্রবাসীদেরকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, কটূক্তি করে ভিডিও ভাইরাল করার চেষ্টা করে, সেখানে কোনো প্রবাসী চুপ থাকবে না, চুপ থাকার কথাও না। একটি ভিডিও কয়েকদিন ধরে যেটি ভাইরাল হয়েছে, আর যে ভিডিওটি নিয়ে অনেকে অনেক ধরনের পোস্ট কিংবা অনেকে অনেক ধরনের ভিডিও বানিয়েছে, আমি প্রায় ভিডিও ভিডিওগুলো দেখেছি এবং প্রত্যেকটা ভিডিওতে দেখলাম মেয়েদেরকে মেয়েদেরকে নিয়ে কথা বলা হয়েছে, মেয়েদেরকে দোষারোপ দেওয়া হয়েছে। আমি আসলে এই ক্ষেত্রে একটু ভিন্ন মতে দিই, আমি মেয়েদেরকে দোষ দিব না, কারণ মেয়েদেরকে এই কারণে দোষ দিব না, আপনারা ভালো করে দেখেছেন এই ভিডিওর মধ্যে যে মেয়েগুলো কথা বলেছে, যে মেয়েগুলো প্রবাসীদের নিয়ে, প্রবাসী সন্তানদেরকে নিয়ে কথা বলেছে, তারা তাদের দু একটা ইংলিশ আপনারা শুনেছেন
Sexual transmitted disease, sexual transmitted disease, sexual transmitted disease.
কি বলেছে তারা জানে না, আমার তো মাথার উপর দিয়ে গেছে, তারা বুঝতে পারে পেরেছে কিনা আমি জানি না যে তারা কি বলেছে। তার একমাত্র কারণ এটাই, কোনো একটি ক্যামেরা কিংবা মাইক নিয়ে বাংলাদেশে আপনি যে কোনো স্থানে যান, কোনো একটি মেয়ের সামনে যান, সে নিজেকে ঐশ্বরিয়া রায় ভাবতেই পারে, সে কি সেটি সে তখন দেখবে না, না দেখা স্বাভাবিক। তখন তার মুখ দিয়ে যেটা আসবে সে সেটাই বলে দিবে।
তো ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে এই যৌন রোগ বেশি, তো ওনারা যেহেতু ওটার মাধ্যমে কি বলে, যেহেতু ওটার মাধ্যমে কি বলে, যেহেতু ওটার মাধ্যমে কি বলে,
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তাকে দিয়ে কথাগুলো কিন্তু বলাচ্ছে, আর ওদের কথাবার্তা শুনলে বোঝা যায় যে তারা কোন কোয়ালিটির, কোন জাতের।
যখন সেক্সুয়াল ইয়েতে ইয়ে হয় তখন একজনের থেকে আরেকজনের এটা ইয়ে হয়। তো
তো সেজন্য তাদেরকে নিয়ে কথা বলে লাভ নেই, কারণ তারা হয়তো আজকে একটা ভিডিওতে আসছে, অন্য সময় হয়তো আরেকটা ভিডিওতে আসবে অন্য মেয়েরা বা অন্য কেউ। এখন ভিডিওগুলো কে বানাচ্ছে, মূলত কথা বলতে হবে তাদেরকে নিয়ে যারা ভিডিওগুলো বানাচ্ছে। প্রবাসীরা হচ্ছে অনলাইনমুখী, আর এই অনলাইনমুখী প্রবাসীদেরকে টার্গেট করে কিন্তু বাংলাদেশে নতুন নতুন তরুণ বেশ কিছু ইউটিউবার আছেন, অ্যাডমিন আছেন, যারা ভিডিও বানানোর চেষ্টা করেন, যারা ভালো ভিডিও বানান, আর ভালোর পাশাপাশি এমন খারাপ ভিডিওগুলো অনেকে বানাচ্ছেন। সেক্ষেত্রে আমি ধিক্কার জানাই রাকিবকে, যেই রাকিব এই ভিডিওটি বানিয়েছেন, রাকিবের কথাবার্তা শুনলাম, কথাবার্তা শুনে আমার হাসি হাসি পেল যে সে তার কিছু সামান্য কিছু ভিউ ভিউ পাওয়ার জন্য সে কিনা করতে পারে।
ভাইয়েরা, আপনাদেরকে বাংলাদেশের মেয়েরা কিরকম চোখে দেখে? তাদেরকে মূল্য দেয় না, তাদেরকে আপনাদেরকে তারা বুঝে না, ঠিক আছে? তাদেরকে মূল্য দেয় না, তাদেরকে আপনাদেরকে তারা বুঝে না, ঠিক আছে? তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর অবশ্যই একটি কাজ করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে।
বাংলা কথাগুলো আপনারা শুনেছেন হয়তো ভালো করে দেখেন, রাকিবের বাংলা কথা উচ্চারণগুলো কিন্তু ঠিক নেই এবং সে ভিডিওটুকু বানিয়ে বলেছে লাইক কমেন্ট শেয়ার করতে। তার পাশাপাশি সে বলেছে তার ইউটিউব যে চ্যানেল আছে সে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। যে শব্দটা সে সঠিকভাবে উচ্চারণ করতে পারেনি, আপনারা শুনে নিন।
তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর অবশ্যই একটি কাজ করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে।
এক। দ্বিতীয়ত যে ব্যাপারটি বলবো, সে তার ভিডিওতে মেয়েদেরকে নিয়ে বলাচ্ছে যে প্রবাসীরা ষাট পঞ্চাশ ষাট বছর হয়ে গেলেও তাদের বিয়ে হচ্ছে না, তা কেন
বয়স পঞ্চাশ ষাট হয়ে গেলেও তাদের বিয়ে হয় না, তো তাদের কি মানে করণীয়টা কি বলে মনে করেন?
কেন? আমার জানা মতে তো এমন কোনো প্রবাসী আমি আমার আশেপাশে কিংবা শুনিও নি দেখিও নি যে পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে বিয়ে হচ্ছে না। জানি না রাকিবের ফ্যামিলিতে এমন কোনো প্রবাসী আছে কিনা, থাকতেও পারে, কারণ হাজার হাজার প্রবাসীর মধ্যে, লাখো লাখো প্রবাসীর মধ্যে দুই একজন থাকতে পারে যারা বিয়ে করেনি, দুই একজন থাকতে পারে, হয়তো সেটি রাকিবের ফ্যামিলিতে পড়েছে। আমি আমি শিওর না, রাকিবের কথা অনুযায়ী আমাকে বল আমি বলতে বাধ্য হচ্ছি, হয়তো তার ফ্যামিলিতে থাকতে পারে। আর এর পাশাপাশি প্রবাসীদেরকে নিয়ে বেশ কিছু কথা মেয়েদেরকে নিয়ে সে বলিয়েছে।
তারা কি মানে কোনো লাভ পাবে না আমাদের দেশ থেকে? সবকিছু তারা পিছিয়ে থাকবে, খাবার দাবার মানে দেশে আসলেই তো তাদের মানে এটা লাগবে ওটা লাগবে। মেয়েরাও যদি তাকে বিয়ে করার সময় তারাই দেয় তাহলে কিরকম লাগবে বলেন?
এই চিন্তাধারা থেকে যারা ভিডিও বানায়, যারা প্রবাসীদের আকর্ষণ করে কিংবা প্রবাসীদেরকে কটূক্তি করে আবার প্রবাসীদের কাছ থেকে লাইক কমেন্ট শেয়ার আশা করে, তাদেরকে আমরা ধিক্কার জানাই প্রবাসীদের পক্ষ থেকে। আর তার পাশাপাশি আমি অনুরোধ করব, বাংলাদেশে যে নতুন ইউটিউবাররা আছেন, যে নতুন অ্যাডমিনরা আছেন, ভালো ভালো যারা কাজ করার চিন্তা ভাবনা করছেন, অতীতে ভালো ভালো কাজগুলো করে গেছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করব। তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি এই কথাটি বলবো যে আপনাদের ভালো কাজগুলো কিন্তু এই অসৎ দুই একটা ইউটিউবার যারা আছেন তাদের জন্য চাপা পড়ে যাচ্ছে। আমরা আমাদের শত ব্যস্ততার মাঝে যে সময়টুকু পাই সেটা আমরা অনলাইনেই ব্যয় করি, অনলাইনে দেওয়ার চেষ্টা করি, আমরা চেষ্টা করি, দেখার চেষ্টা করি আপনাদের ভালো ভালো কাজগুলো। আমরা কিন্তু বাহবা দিই আপনাদের ভালো কাজগুলো দেখলে, আর খারাপ কাজকে আমরা সবসময় এড়িয়ে যাই। সেক্ষেত্রে যদি আপনারা যারা ভালো কাজ করছেন, আপনাদের ভালো কাজের বাহবাটুকু পাওয়ার পেতে যদি চান, তাহলে এই রাকিবের মতো ছেলে যারা আছে তাদেরকে কিন্তু আপনারা শায়েস্তা করতে হবে, আর সেটি করে আপনারা দেখাতে হবে। বাংলাদেশে যত ইউটিউবার আছেন, যত ভালো ভালো পেজগুলো অ্যাডমিন আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করব রাকিবের মতো এই ছেলেকে আপনার যেখানে পাবেন ধরে এর একটা শায়েস্তা করে সেটি আবার আমাদের মাঝে আপনার উপহার হিসেবে দিবেন। তবে আমরা আপনাদের ভালো কাজগুলো গ্রহণ করব, আর অতীতের মতো বরাবরই আমরা খারাপ যে কাজগুলো আছে সেগুলোকে আমরা ধিক্কার দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো মানুষের সাথে থাকবেন। ধন্যবাদ।